নমস্কার, Advanced Agriculture আপনাদেরকে স্বাগতম। ভগবান শ্রীকৃষ্ণের কৃপায় ভালোই আছি, আশা করি আপনারাও ভালো আছেন। এঁচোড় চাষে লাখ টাকা, তার নতুন একটা প্রতিবেদনে আপনাদেরকে স্বাগত জানাই। আজকে আমরা এসেছি খড়কুসমার পাশে ধান্যছড়া একটা গ্রামে দাদার বাগানে।
ধান্য ছাড়া
প্রাথমিকভাবে আমরা দাদার পরিচয়টুকু জেনে নেব। দাদা, আপনার নামটা যদি একটু বলেন।
কালিমুল্লা মন্ডল।
কালীবাবু, এঁচোড় চাষ করেছেন,
হুম,
তা এত চাষ থাকতে আপনি এঁচোড় চাষ করতে গেলেন কেন?
এঁচোড় চাষ, এত চাষ হতে গেলো কি চাষ, এঁচোড় চাষটা আমার মনে খুব ভালো লেগেছে, ওই জন্য আমি চাষটা করেছি।
মানে এক কথায় লাভের জন্য, মানে অন্যান্য চাষটা আপনার নজরে চাষ নয়।
হ্যাঁ, লাভের জন্য। না, অন্য অন্য চাষ আমাদের হবে না, আমার হবে না।
আচ্ছা, আপনি কতটা গাছ লাগিয়েছেন?
আমি গাছ লাগিয়েছি দু বিঘা,
দু বিঘা। গাছটা লাগানোর পর এই যে বাগানটা আপনার দাঁড়িয়ে আছি, এই গাছটা বয়স কত হলো?
ছ মাস।
এই যে ছ মাসের গাছ, গাছের গতি বা বৃদ্ধি দেখে কি আপনি খুশি?
প্রচুর খুশি,
আমাদের যে গাছের কোয়ালিটি, কিরকম কোয়ালিটি আপনি মনে করছেন?
খুবই ভালো। কোয়ালিটি ভালো না হলে আমি আনতুন বা কেন?
আচ্ছা, অন্যান্য জায়গায় তো বিশ পঞ্চাশ টাকায় গাছ পাওয়া যায়, আমাদের কাছে একশো পঁয়ষট্টি টাকায় গাছ নিয়ে কোথাও গিয়ে কি মনে করছেন আপনি ঠকে গেছেন?
হুম, না না, আমি হয়তো একশো কুড়ি টাকা গাছ দেবো বলে আমি লিখিনি, আমি একশো পঁয়ষট্টি টাকা আপনার কাছে নিয়েছি।
কোনো যোগাযোগ পাচ্ছেন আমাদের?
হ্যাঁ, এনি টাইম যোগাযোগ পাই।
আচ্ছা, গাছটায় কি খাবার দিয়েছেন বা কি পরিচর্যা করছেন যদি আমার দর্শকদের একটু বলেন।
খাবার বলতে আপনি যেভাবে বলেছেন আমি সেভাবেই করেছি। নিমখোল, শিংকুচি, হাড়গুড়ি, এই খাবারই আমার এখন পর্যন্ত দেওয়া আছে। আর ওষুধ ওষুধের মধ্যে শুধু একটাই তেল, এখন একটাই ওষুধ দেওয়া আছে আমার, শুধু নিম তেল, আর আর অন্য কোনো কিছু না।
মানে আমাদের কোথার বাইরে আপনি যাচ্ছেন না।
না, আমি কোথাও যাইনি।
গাছটা কত দূরত্বে লাগিয়েছেন?
গাছটা লাগিয়েছি আমি, আপনি বলেছিলেন বারো ফুট দূরে, আমি এগারো ফুট দূরে লাগিয়েছি।
বারো ফুট করলে হয়তো আর একটু ভালো হতো।
হ্যাঁ,
এটার মধ্যে কি কিছু আপনি সাথী ফসল চাষ করেছিলেন?
আমি চাষ, আমার এটা শখের গাছ, আমি ওই জন্য সবাই বলে আমাকে চাষ করতে, আমি চাষটা কেনা করে নি। আমি সকাল সন্ধ্যে আমি গাছগুলোকে প্রায় দেখি, প্রত্যেকটা গাছকে আমি দুবার তিনবার দেখি, ভেতরে আমি ওই জন্য কিছু চাষ করিনি।
মানে ভেতরে কিছু চাষ করেননি? আপনাদের এখানে তো দেখছি বিঘের পর বিঘে আলু চাষ, ধান চাষ, পাট চাষ, তা অন্যান্য চাষের সাথে আমাদের এই যে চাষ, এঁচোড় চাষ আপনি করছেন, চাষটা কতটা কষ্টের বলে আপনি মনে করছেন?
হুম, এই চাষে কোনোই কষ্ট নয়। আমার যেমন এই জমি তো আমার, এই যে আলু চাষ, আমি যতবার আলু চাষ মালু চাষ যতবারই নেমেছি ততবারই আমি খুবই কষ্ট পেয়েছি, খুবই দুঃখ পেয়েছি। আর এই চাষে তখন কষ্ট না, আমি নিজে আমি একা একাই এই যা কিছু করেছি আমি একাই করেছি, কোনো মুনিশও লাগেনি, কোনো লেবারও লাগেনি, একাই সামলাচ্ছি।
মানে একাই সামলে দেওয়া যায়,
এটা কোনো কাজই তো লয় না, এটা কাজের মধ্যে সেরকম কিছুই লয়।
এটা কোনো কাজই নয়। আপনি আমাদের কি কিছু পুরানো বাগান দেখেছেন কৃষকদের?
হ্যাঁ, আপনাদের তো দেখে খুবই ভালো ফলন ছিল, হুম, খুবই ভালো।
তাদের ফলন কেমন শুনেছেন বা দেখেছেন? খুবই ভালো ফলন। আপনি আমার দর্শকদের উদ্দেশ্যে কি বলবেন এই চাষ সম্পর্কে?
দর্শককে তো আমি, আমাকে যতবার হোয়াটসঅ্যাপে যে যা ফোন করে, যখন আমার এই ছবিটা বেরোয়, আমি সবাইকে তো বলি যে চাষ করো, লাভবান হবে এবং শান্তি থাকবে। যেমন আলু চাষ, সবজি চাষ, আরো অন্য অন্য চাষ লাগিয়ে দিলে যেন ভাবনায় পড়ে যায়, এই চাষে কোনো ভাবনা নেই। কারণ একবার যদি আমি তত্ত্বাবধান করে একটা বছর কষ্ট করে যদি করে দিতে পারি যেভাবে আপনারা বলেছেন, তাহলে আর আমার কোনো অসুবিধা নেই।
আচ্ছা, আপনাকে থামিয়ে একটা কথা বলি। আপনি যে বললেন যে এই চাষ করলে কোনো ভাবনা নেই, কিন্তু এই এলাকায় বহু বাগান আমি দেখে গেছি যে বাগানগুলো আজকে নেই, তাহলে আপনি বলছেন এই এই চাষটা করলে নিশ্চিত থাকতে পারে মানুষ,
আর গ্যারান্টি, ওরা যে চারা লিয়েছে ওরা গ্যারান্টির জায়গা নিতে হবে তো, ওরা তো চারা গ্যারান্টির জায়গায় লাইনে, ওরা চারা লিয়েছে, ওদেরকে তো ঠকানো হয়েছে।
মানে
ওদেরকে যখন ওরা যেখানে লিয়েছে যেই দিয়েছে ওদেরকে, ওদের খুবই ঠকিয়েছে। কারণ কেন, এক দেড় বিঘে জায়গায় কেটে ফেলা মানে দু বছর পরে এসে বহু কষ্টের। যদি আপনার কাছে নিত তাহলে আজ ওরা বহু টাকার মাল বেচতে পারত
মানে ঠকানোর জায়গার কোনো অভাব হচ্ছে না।
না। এ তো আপনাদের কাছে বিশেষ করে রামকৃষ্ণ নার্সারির যে নামটা, ওই নামটা কোথাও নেই।
আচ্ছা দাদা, এই গাছটা জল কেমন লাগছে বা জলের ব্যবস্থা কিরকম?
জল আমি সাত দিন ছাড়া দিই, জল তো বেশি লাগে না, কারণ সাত দিন ছাড়া যখন তুই দশ ফুট ছাড়া লাগানো হয়ে যাচ্ছে, এই পুরো বাগানটা তো আমার এক ঘন্টা জল লাগে, এর আমি সাত দিন ছাড়া দিই।
এই চাষটা সম্পর্কে আপনার ভবিষ্যৎ পরিকল্পনা কি আছে?
ভবিষ্যৎ পরিকল্পনা আরো বাড়াবো, এই যে যে মাঠ দেখা যাচ্ছে ওই মাঠেও আমি লাগাবো।
মানে এই পাঁচ বিঘা প্লটটা আপনি বাড়াবেন।
হ্যাঁ, আমার যতটা, আমার সাড়ে সাত বিঘে জায়গা আছে, সাড়ে সাত বিঘে জায়গার মধ্যে যেগুলো জলা জায়গা সেগুলো বাদ দিয়ে তারপর পুরো জায়গাটা আমি লাগাবো।
এই চাষটা দেখে আপনার বন্ধু বান্ধব বা আপনার এলাকার মানুষ কি বলছেন এখন?
সবাই প্রচুর খুশি। আর আগে প্রথম যখন লাগিয়েছিলাম তখন সব আমাকে একটু কিন্তু বোধ কিন্তু বোধ করতো, কিন্তু লাগানোর পর থেকে এখন যখনই পাঁচ মাসটা পেরিয়ে ছ মাসে পড়লো, তখন থেকে গাছে যখন ফল এসে গেল, তখন বন্ধু বান্ধবরা সবাই প্রচুর ইচ্ছুক যে লাগানোর। তাই জন্য এক কাকা আপনার কাছে তো নিয়ে গেলাম, সে দেড়শো পিস অর্ডার করলো, আরো আমার অনেকে অর্ডার বলছে নিয়ে চলো।
হ্যাঁ, আচ্ছা, এর মধ্যে একটা আপনাকে কথা বলি, এই যে গাছটা কতটা রোগ জ্বালা আপনি দেখছেন?
এই গাছের কোনো সেরকম কোনো রোগ জ্বালা নেই। এই গাছের অন্য গাছের মতন যে বারো মাস এই গাছের গোড়ায় পড়ে থাকে তা না, কোনো রোগ জ্বালা সেরকম কিছু নেই। একটু দেখে নেওয়া যে কোনো উড়ো পোকা আসে না কি আসে, শুধু নিম তেল সপ্তাহে একবার ব্যবহার করে, যেভাবে আপনি বলেছেন সেভাবে ব্যবহার করে আমার কোনো রোগ জ্বালা আমি দেখতে পাইনি।
দর্শক বন্ধু, প্রতিবেদনটা বড় করবো না, এই বাগানগুলোর আমরা পরপর আপডেট দিতে থাকবো। আজকে প্রাথমিক ছ মাসের একটা আপডেট দিলাম, এরপর বছরের থাকবে, দেড় বছরের থাকবে, পূর্ণাঙ্গ বাগানের থাকবে। আর অনেকেই আমার কাছে যারা আসতে চান, আমাদের ফার্ম ভিজিট করতে চান, কীভাবে আসবেন একটু প্রাথমিকভাবে আপনাকে বলে দিই। হাওড়া বা বর্ধমান থেকে আরামবাগ আসুন, আরামবাগ থেকে বদনগঞ্জ রুটের বাস চাপুন, বাসেতে শান্তিপুর স্টপেজে নামুন, ওখানেই আমাদের ফার্ম। আর যারা বিকল্প চাষে সাফল্য পেতে চান, আসুন না আমাদের কৃষকদের বাগানগুলো ভিজিট করুন না, দেখতে তো কোনো অসুবিধা নেই, দেখলে আপনি জীবনের সাফল্যের একটা পথ পেয়ে যাবেন, এটুকু আমি নিশ্চিত। আজকের প্রতিবেদনটা বড় করছি না, এখানে শেষ করছি। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে পরবর্তী কোনো প্রতিবেদনে। নমস্কার।